পাহাড়ের লতা পাতা দিয়ে নিজে নিজে নিজের অংশটুকু ঢেকে দিলেন কবরে দিলেন আমার জন্মের বোধ আমার বাবাকে আমি হারিয়েছি জন্মের কিছুদিন পরে আমার মা চলে গেছে তিনিও চলে গেলেন এ পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট যারা আমার জন্য সহ্য করেছিলেন তার ভেতরে এই লোকটা একজন তুমি আমাকে নবী বানিয়েছে আর রসুল বানিয়েছ আমি সাক্ষী দিচ্ছি উপরে আমি এখনো পর্যন্ত রাজি আছি তোমাকে আমি আহ্বান জানাই মাবু তুমি আমার চাষার উপরে রাজি হয়ে যাও আসুন আসুন

فاعوذ بالله من بسم الله الرحمن الرحيم <applause> يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين صدق الله العظيم عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم اتقي دعوة المظلوم فإنها ليس بينه وبين الله حجاب رواه مسلم

শিলাদা ইউনিয়ন পরিষদ মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শহীদদের মাফেরাত এবং আহতদের সুস্থতা কামনায় মহাবিশ্বের মহাবিশ্ব আমাদের মালিকের মুখের পবিত্র মানিক প্রাণিকারী তা মাহফিলের সনাত ধর্ম সভাপতি মাহফিলের প্রধান অতিথি সাইফুল মাসাহেদ বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার জন আমির জননেতা অধ্যাপক মৌলানা আবুল হাসেম এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রেখেছেন মৌলানা হুসাইন আহমেদ মাহফুজ সহ অনেকগুলো সম্মানিত ব্যক্তিবর্গ আপনারা দেখতে পাচ্ছেন আমার গানে বামে অত্র এলাকার যারা সর্বজন শ্রদ্ধা বাদন ব্যক্তিত্ব বসে আছে আমি একটা একটা করে নাম ধরে দোয়া করলে অনেক সময় লাগবে এমনিতে আমাদের সামনে সময় খুব কম শিক্ষক জিজ্ঞাসা করছিল এক ছাত্রকে ওই ছেলে গোট বানানো

সামনে বসা মুসলমান ভাইরা রাডালের সম্মানিত মা এবং বনের প্রিয় কুষ্টিয়াবাসী শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদের একটা একটা মুক্ত পরিবেশ তৈরি করে দিলেন এদেশে এই পরিবেশটা যেন আরো মুক্ত হয় সেজন্য করণীয় এই সমস্ত কাজের প্রস্তুতিমূলক কোরআনে কারিমের আজকের আয়োজন যাদের উদ্দেশ্য দিয়েছেন আপনারা লিখে দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত এবং আহত মানুষের সুস্থতা কামনা। শব্দ দুইটা দিয়েছেন নিহত এবং আহত এইটা বৈষম্য দূর করার জন্য পৃথিবীতে আমরা জানি যুগে যুগে নবীদেরকে আল্লাহ যে পাঠিয়েছিলেন যে সমস্ত উদ্দেশ্য নিয়ে তার ভেতরে এইটাও ছিল তারা বৈষম্য দূর করার জন্য এসেছিলেন এইটা থাকার কারণে আজ হাজার মানুষ আমরা জুলুমের শিকার বাংলাদেশের প্রত্যেকটা দিক এবং বিভাগে আমরা দেখতে পেয়েছি যোগ্যতা থাকার পরেও বৈষম্যের শিকার হয়ে দুর্বিষহ জীবন যাপন করে চলেছিলাম বিশেষ করে এই সতেরো বছর কথা বুঝতেছে দেওয়ালে যখন একেবারে পিঠ ঠেকে গেছে তখন আমরা শেষ পর্যন্ত দাঁড়িয়েছি যে না এই বৈষম্য আর চলতে দেওয়া যাবে না বিশ্ববিদ্যালয়ে আমরা জানি অনার্স মাস্টার্স যারা যে মানুষগুলো ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় তাদেরকে শিক্ষক হিসাবে রেখে দেওয়া হয় তো বাস্তবতা এমন জায়গায় পৌঁছিয়েছিল আপনি ফার্স্ট ক্লাস ফার্স্ট না তার উপরেও যদি কিছু হয়ে থাকে আপনার ব্যাকগ্রাউন্ড সেটা আছে দলীয় পরিচয় যদি না থাকে আপনি ফেরেশতা আজরাইল জিবরাইল হলেও আপনাকে ওই জায়গায় দিবেন ঠিক যে জায়গায় যে আছে এখানে যদি এরকম যোগ্য মানুষ না বসিয়ে যার রোল নাম্বার একাত্তর কত এসে বই খাতা ব্যাগ ম্যাক্স সব নিয়ে বসে স্যার হয় ছুটি দেন না আমি গেলাম গেলাম মানে

আমরা এই বাস্তবে যা দেখলাম এই পনেরো থেকে সতেরো বছরে যার রোল নাম্বার এক এই মানুষগুলোকে তো শেয়ারে বসানোর দরকার ছিল অথচ বৈষম্য বৈষম্য শব্দটাতে কত নিকৃষ্ট শব্দ বাস্তবে আমরা এখন টের পাচ্ছি সব জায়গায় শুধু শিক্ষা ব্যবস্থা না প্রত্যেকটা দিক এবং বিভাগে এই শুরু হয়ে গিয়েছিল এই সুলোম অত্যাচারের বিরুদ্ধে যে মানুষগুলো জীবন দিয়ে গেল বিশেষ করে আবু মুগ্ধ ভাই সহ যতগুলো মানুষ জীবন দিয়েছে এদেরকে আল্লাহ দান করে এই জায়গায় যেন কেউ ফতাবাজি করবেন না যে না ওরা কেবার মারা গেল তো শহীদ হয়েছে কে বলেছে শহীদ হয়নি পানিতে ডুবে মরলে যদি শহীদ হয় আগুনে পুড়ে মরলে যদি শহীদ হয় দেওয়াল চাপা পড়ে মরলে যদি শহীদ হয় অ্যাক্সিডেন্টে মরলে যদি শহীদ হয় জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা যে দিয়ে গেল সে শহীদ হবে মানে এক কথা বলছে মাস্ট বি আপনাকে বলাই লাগবে শহীদ যদি কেউ স্বীকার না করেন মুখ দিয়ে বলতে না চান এ কথা কখনো বলবেন না যে ও মারা গেছে শহীদরা মরে না বালা হইয়া ও নেমিংদা রববিহীন ইউরসাতুন আল্লাহ বলেন ওরা জীবিত এবং আমি আল্লাহর কাছে খাবার খাই

হাজরাতে হামসার এই টোকরা টুকরা অংশগুলো যখন নিয়ে এক জায়গায় করেছিলেন দেখলেন কয়েক টোকরা পাওয়া যাচ্ছে না যতটুকু পাওয়া যায় নিজের সাঁতরটা খুলে মাথা থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ছিল বাকিটা ঢাকা যায় না পাহাড়ের লতা পাতা দিয়ে নবীজি নিজে নিজের অংশটুকু ঢেকে দিলেন কবরে দিলেন ডাক দিয়ে বললেন মাবুদ হে আমার চাচা হামজা জন্মের আগে আমার বাবাকে আমি হারিয়েছি জন্মের কিছুদিন পরে আমার মা চলে গেছে দাদার আন্ডারে ছিলাম তিনিও চলে গেলেন এ পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট যারা আমার জন্য সহ্য করেছিলেন তার ভেতরে এই লোকটা একজন তুমি আমাকে নবী বানিয়েছ রসুল বানিয়েছ আমি সাক্ষী দিচ্ছি চাচার উপরে আমি এখনো পর্যন্ত রাজি আছি তোমাকে আমি আহ্বান জানাই চাষার উপরে রাজি হয়ে যাও যত ছোট মনে হচ্ছে এই ব্যাপক কথা কিন্তু অনেক বেশি বিশ্ব নিজে দাঁড়িয়ে বলছে আল্লাহ এই চাষার উপরে আমি রাজি আছি এখনো পর্যন্ত খুশি আছি আল্লাহ তুমি নিজেও রাজি হয়ে যাও

ছোটবেলায় যারা তার সাথে যুদ্ধ করেছিল আজকে তারা বড় হয়ে গেছে এই মানুষগুলো রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে মোহাম্মদ রসুল্লাহর চাচা হজরতে হামসা রাতি আল্লাহ হো ওহদের ময়দানে জীবন দিয়েছিলেন যেখানে যেখানে কাফেরেরা তাকে টোকরা টোকরা করেছে ওই জায়গা